নমস্কার শ্রোতামণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকে একটি খুব সুন্দর মায়ের ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে এবং হৃদয় স্পর্শ করবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যে কোনো সমস্যায় কোনো জ্যোতিষ, নীলা, পলা কিছুরই প্রয়োজন নেই। যদি বাড়িতে শুধু মায়ের একটি ছবি রাখা হয় ও নিত্য মায়ের সঙ্গে কথা বলা হয়, পরিষ্কার বাংলায় মনের আকুতি নিয়ে তার সামনে বসে সব সমস্যার কথা তুলে ধরুন, দেখবেন সমস্যা সমাধানের হাল পাবেনই পাবেন। পরিবর্তে মা কোনো বেনারসি, মিষ্টি বা গহনা কিছুই চান না, শুধু আকুলতার মা ডাক ডাকতে পারলেই হলো। রোজকার সুখ দুঃখ সবই বাড়ির সন্তান হিসেবে নিজের মায়ের সঙ্গে বিনিময় করুন, মা সব দেখবেন। স্বামী প্রবুদ্ধানন্দজি মহারাজ। মায়ের এই ছবিটিকেই অন্নপূর্ণা মানা হয়। স্বামী সারদেশানন্দজি মহারাজ একটি লেখায় বলেছিলেন, মা বসিয়াছেন এমনইভাবে দেখিলে মনে হয় যেন মা লক্ষ্মী স্বয়ং ভাগ্যবান গৃহস্থের দরজায় উপবিষ্টা। পাশেই ধান্যপূর্ণ মড়াই শোভা বিস্তার করিয়া তাহার শুভ গমন সূচনা করিতেছে। ভক্তরা মনে করেন এই ছবি রান্নাঘরে বা খাওয়ার ঘরে থাকলে অন্নর অভাব হয় না। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।